সালামু আলাইকুম আলহামে প্রিয় প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো জানুয়ারি মাসের বাইশ তারিখ দুই সাল রোজ বুধবার বন্ধুরা গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে টাকার একটা কিছুটা পরিবর্তন হয়ে গেছে আবার কোন কোনো দেশের টাকার একটা ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী রয়েছে প্রতিদিনেই কিন্তু টাকার একটা আপডাউন হচ্ছে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন মনে রাখবেন টাকার একটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কাতারের রিয়াল রেট আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বরাবর তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন যেমন আলমালা একচেঞ্জে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা সিটি একচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা আলদার একচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা আল জাজিরা একচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা আল মিরকাব একচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ন্যাশনাল একচেঞ্জে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা লুলু মানি টেনেসফারে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা হাবিব কাতার একচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন ওপর দিবন্ধুর আজকে মার্কিন এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একশত বিশ টাকা সাতত্রিশ পয়সার মতো করে পাবেন আজকে মালোশিয়ান ক্রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আঠারো পয়সা তবে এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশ টাকা আঠারো পয়সা তাছাড়া লোটাস মানি একচেঞ্জে সাতাশ টাকা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা আট পয়সা এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা দশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জও আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা দশ বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা দশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে পঁচাত্তর টাকা নব্বই পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশোতে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা স্কিরাকের এক দিনারে জিরো টাকা তিরানব্বই পয়সা কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা দশ পয়সা নিউজিল্যান্ডের এক ডলারে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা নব্বই পয়সা স্কে বাহারাইনের এক দিনারে তিনশো তেইশ টাকা বিরানব্বই পয়সা বাহারাইনের জেন্স এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বিরানব্বই পয়সা তাছাড়া বিএফসি মানি একচেঞ্জে তিনশো তেইশ টাকা তেইশ পয়সা লোলো মানি ট্রান্সফার তিনশো তেইশ টাকা নব্বই পয়সা এনইসি একচেঞ্জে তিনশো তেইশ টাকা একানব্বই পয়সা অপর দিবন্ধুর আজকে উমানের এক ক্রিয়ালে তিনশত সতেরো টাকা উমানের গালফ তিনশো তো সতেরো টাকা তাছাড়া উমানের সকল অ্যাক্সেঞ্জগুলাতে তিনশত ষোলো টাকার মতো করে পেয়ে যাবেন স্কে সংযুক্ত আরব আমিরাত দুবার এক গ্রামে তেত্রিশ টাকা তেইশ পয়সা দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা তেইশ পয়সা তাছাড়া দুবাই লরি অ্যাক্টেন্স আল আনসারি জি সিসি ওয়াল স্ট্রিট লুকাস সকল অ্যাক্সেঞ্জগুলাতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা দশ বিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন আজকে কুয়েতের একদিন আর তিনশত চোরানব্বই টাকা নিরানব্বই পয়সা কুয়েতের আলমংলা একচেঞ্জ আল মুজাইনি জয় লুকাস আলনাদা এমনিভাবে কুয়েতের সকল অ্যাক্সচেঞ্জগুলাতে তিনশো তো টাকা নিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন এক পয়সা কম বরাবর তিনশো পঁচানব্বই টাকার মতো করে পাবেন আজকে বন্ধুরা সৌদি আরবেরা ক্রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন যেমন সৌদি আরবের ঠিকমো থেকে বত্রিশ টাকা ছয় পয়সা পে থেকে বত্রিশ টাকা আট পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা আট পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা ছয় পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এক পয়সা এস ব্যাংক থেকে বত্রিশ টাকা দশ পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা নয় পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনসত্তর পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা আট পয়সা ইউআরপে থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা ইউআরপে থেকে ট্রান্সফার্স্টের মাধ্যমে একত্রিশ টাকা তিরাশি পয়সা অন্যান্য একচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন